আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرقوا فتفرق بكم عن سبيله. وقال النبي صلى الله عليه وسلم: والذي نفسي بيده لا تأمرن بالمعروف ولا تنحون تنهون عن المنكر أو لا يوشكن الله أن يبعث عليكم عذابا من عندك ثم لا تدعونه ولا يستجاب لكم. আলহামদুলিল্লাহ, এবছরের প্রথম রমাদানের শুভেচ্ছা সকলকে, রমাদানুল করিম। তো বলেছিলাম যে নিয়মিত দিনী দাওয়াতের অংশ হিসেবে একটি করে ভিডিও প্রতিদিন বিকাল চারটায় রমাদান মাসে এবছর আপলোড করবো এবং পরবর্তীতে চলতে থাকবে এই ধারা। তারই ধারাবাহিকতায় আজকে আমি একটি কোরআনের আয়াত এবং একটি হাদিস তিলাওয়াত করেছি। তো প্রথমেই আমি কোরআনের যে আয়াতটি তিলাওয়াত করেছি সে সম্পর্কে আলোচনা করছি। আমি যে আয়াতটি তিলাওয়াত করেছি সেটি হচ্ছে সূরা আনআমের একশো তিপ্পান্ন নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা আমাদেরকে কি বললেন? ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা, এটাই আমার সহজ পথ। ফাত্তাবিউহু, সুতরাং এই পথ ধরেই চলো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, অন্য পথে যাবে না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, যদি তোমরা অন্য পথে যাও তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। সংক্ষিপ্ত ব্যাখ্যা হচ্ছে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য যা যা করা দরকার সেইগুলো দেখিয়ে দিয়ে গিয়েছেন এবং আল্লাহ তাআলা এই দিকটাকে ইঙ্গিত করে আমাদেরকে বললেন যে রাসূল যে পথ তোমাদেরকে দেখি দেখিয়েছেন সেটি হচ্ছে সহজ সরল পথ এবং সেটি হচ্ছে আমার পথ, অতএব এটিকেই আঁকড়ে ধরতে হবে বা এটিকে অনুসরণ করে চলতে হবে। অন্যথায় বা অন্য পথ যদি আমরা অনুসরণ করি তাহলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব। যে হাদিসটি পাঠ করলাম সেটি হচ্ছে তিরমিজির দুই হাজার একশো উনসত্তর নম্বর হাদিস। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হাতে আমার প্রাণ সে সত্তার কসম। রাসূল যখন কোনো কিছুর গুরুত্ব বোঝাতে চাইতেন তখন তিনি এই শব্দ উচ্চারণ করতেন বা এই বাচনভঙ্গিতে বলতেন ওয়াল্লাযী নাফসি বিয়াদি, যার হাতে আমার প্রাণ সে সত্তার কসম। অর্থাৎ জিনিসটি গুরুত্বের সাথে বোঝানোর জন্য এভাবে বলতেন। তোমরা হয়তো সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ হতে নিষেধ করবে, নয়তো আল্লাহ তাআলা তার পক্ষ হতে খুব শীঘ্রই আযাব প্রদান করবেন, যা ক্ষমার জন্য তোমরা তাকে ডাকলেও তোমাদের আহ্বানে সাড়া দেয়া হবে না। খুবই গুরুত্বপূর্ণ দুইটি বিষয় সংক্ষেপে বলছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমনিতেই উত্তম জাতি হিসেবে তৈরি করেছেন, তার অন্যতম গুণাবলী কোরআনের মধ্যে আমরা পাই যে আমরা ভালো কাজের আদেশ দিব এবং মন্দ কাজ থেকে বিরত রাখবো। আর এখানে সেটাকে ইঙ্গিত করে বলা হচ্ছে, যদি আমরা ভালো কাজের আদেশ না দেই এবং মন্দ কাজ থেকে নিষেধ না করি, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন আযাব আসবে যে আযাব থেকে উত্তরণের কোনো উপায় নেই। অতএব আমাদেরকে এই ব্যাপারে সচেতন হতে হবে। আর আজকের পাঠে একটি দোয়া, সেই দোয়াটি হচ্ছে আমরা করোনাকালীন টাইমে অনেক পড়েছি, বাট সবসময় পড়ার দরকার রোগ বালাই থেকে বাঁচার জন্য। সে দোয়াটি বলে আমি আজকে ভিডিও শেষ করছি। দোয়াটি হচ্ছে শ্বেত কুষ্ঠরোগ বা পাগলামি সকল ধরনের বড় রোগ থেকে আশ্রয়ের জন্য দোয়া, যেটি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই দাওয়াত শুনিয়ে মানার, আমাকে সহকারে যারা শুনবে তাদেরকে মানার তৌফিক দান করুন। সব সকলকেই আহ্বান জানাচ্ছি ভিডিওটি শেয়ার করে অন্য কেউ জানার সুযোগ করে দেন, এবং যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।